অল্প সময়ে বাজান কথাটা ফিনিশিং দিতে চাই, কথাটা শুনে নেন। শাসনামল ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমরের চরিত্র ছিল, হযরত ওমরের ক্যারেক্টার ছিল, হযরত ওমরের নীতি ছিল। সবাই যখন রাত্রিবেলায় ঘুমায়, হযরত ওমর রাত্রিবেলায় ঘুমায় না। প্রেসিডেন্ট হিসেবে রাজ্যের তাঁবুর পিছনে পিছনে ঘরে, আমার রাজ্যে কোনো ব্যক্তি কোনো সৃষ্টির সমস্যা আছে কিনা। এমনই একদিনের ঘটনা, এক রাতের ঘটনা, একটা তাঁবুর সাইডে দাঁড়িয়ে আছে, এই তাঁবুর ভিতরে বাচ্চাদের কোনো সমস্যা আছে কিনা। এবার উমর এই তাঁবুর সাইডে দাঁড়াইয়া উনি কর্ণকুহর ঠিক রাখিয়া আমার বন্ধুগণ আছেন দাঁড়াইয়া, ওমরের কানে আওয়াজ আসতেছি, একটা ছেলে আর একটা মেয়ে মাকে জড়ায় ধরে কান্দার ডাক দিয়ে কয়, মায়ো গো, আমরার বাবা নাই, তাই বলে কি আমরার ক্ষুধা নিবারণ হইতো না? আমরা কি বালা মন্দ খাইতাম পারতাম না? হযরত ওমর কয়, আয় আল্লাহ, এই বিধবা নারীকে এতিম বাচ্চারা এইভাবে ধরল। মা ডাক দিয়ে বললেন, পুত্রে রে, কি তোরার খাইতে মন চায় বল। বাজান আগের বক্তা যেইভাবে বলে গেলেন, আগের দোহারির সাথে পরের দোহারি যদি না মিল রাখে, বাজান মনের ভিতরে খটকা লাইগাই যাইতে পারে। আজকের মানু মনে করবেন না, বক্তৃতার জীবন চলতেছে ছাব্বিশটা বছর। এই ছাব্বিশটা বছরে বাজান কত তরুণ অরুণ অনেক বৃদ্ধ বক্তাও দেখেছি, তারার সাথে আমার বন্ধুগণ মহাব্বত মিল রেখে এই পর্যন্ত চলে আসতেছি। আল্লাহর দয়া, আমনেরার দোয়া, আল্লাহওয়ালাদের নেক নজর নেক দোয়ার বরকতে, রুহানিয়াত ফৈজিয়াত বারাকাতের আমার বন্ধুগণ কারণে আল্লাহ এখনো এই গোলামের কণ্ঠ ঠিক রাখছে, এখনো শারীরিক ফিটনেস ঠিক রাখছে রে বাবা। গভীর মনোযোগে শোনা চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ করে দাঁড়িয়ে আছেন। মা ডাক দিয়ে বলতেছেন, জি রে পুত্রে, তোরার বাপ নাই তাতে কি হইছে, আমি তো তোরার মা লাগি, বল না বাবা তোরার কি খাইতে মন চায়। এবার ছেলে মেয়ে কান্দার ডাক দিয়ে কয়, মায়ো গো, মন্ডা চায় আমরা রুটি খাইতাম আর গোস্ত বুনা খাইতাম, আমরার বাবা বাইচা থাকতি তাদের সাদের খাওন খাওয়াইছি, আমরার বাবা নাই, আমরা এখন এই খাবারটাও পাই না। মা মনসা এরকম উন্নতি খাবার, উন্নয়ন উন্নয়ন উন্নত খাবার খাইতে। হযরত ওমর দেরি করলেন না, আমার বন্ধুরে দ্রুত চলে গেলেন রাজদরবারে।
খলিফা খলিফার দরবারে গেল। খলিফা খলিফার দরবারে যাইয়া একজন খাদেমকে ডাক দিয়া বললেন, এই নাও কয়েক কেজি আটা নাও আর কয়েক কেজি গোশত নাও, যাও অমুক নম্বর তাঁবুতে বিধবা নারীর হাতে দিয়ে দাও, এতিম বাচ্চাদের মুখে খাবারটা তুলে দাও। একটু জোরে বাতাস করো মোহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে? জোরে কন। এই যে পর্দাটি টাঙাইছেন এ অনর্থক, বাহিরের বাতাসগুলো আসলে একটু শান্তি লাগতো, কারণ এখানে অনেক মানুষ শ্বাস প্রশ্বাস আদান প্রদান হইতেছে, ঠিক না? যাই হোক, জি মোহতারাম হাজিরিন, এইভাবে না বাজান, আমি দেখাই দিই। এই এই আমরাও তো বড়দের খেদমত করছি নাকি কন? এটা জোরে মারেন, একটু আগায় দেন, আর আগায় আসেন। আপনি হে দিক চাইন না, খালি এদিক থেকে এই বরাবর দেন। কষ্ট হইতেছে আপনারা? মোহতারাম হাজিরিন, তো হযরত ওমরের পক্ষ থেকে গোশত আর আটা লইয়া গেছে। যে কইছে প্রেসিডেন্টের পক্ষ থেকে আমনের আর হাদিয়া। মহিলা কইল আলহামদু। মা মেয়ে আর ছেলে, খুব খেয়াল করবেন, মেয়ে আর ছেলে। এর আগে বলেন তো দেখি, এবাদত করি কার, সাহায্য চাই কার? বাজান একটু পরে টের পাইবেন যে হুজুর এই কৈতনিটা লুবে এসে গো, এটা তো জীবনে শুনছি না। ইসলামের ইতিহাস থেকে বলছি, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন তার শাসনামলের ঘটনা। ইমান কারে কয়, ইবাদত কারে কয়, গোলামি কারে কয়, আল্লাহু আকবার। তো মহিলারে মহিলার মেয়ে ডাক দিয়ে কয়, মায়ো দেরি করো না, তাড়াতাড়ি রান্ধো, তাড়াতাড়ি বুনা করে দাও, সহ্য হইতেছে না। ক্ষুধার্ত পোলাপান থাকলে এরকম করে না, তাড়াতাড়ি রান্ধো গো মা, তাড়াতাড়ি রান্ধো। মা এখন রাঁধতে যায় ব্যাকুল হয়ে গেছে গা। মেয়ে ডাক দিয়ে কয়, কিও মায়ো রান্ধো না কেরে? কয় রানতাম, যে তেলটা লাগতো সেই তেলটা দি নাই। গরিব মানুষের একটা থাকলে আর একটা থাকে না, ঠিক না? তো এইবার মহিলার মেয়ে ডাক দিয়ে কয়, মা গো টেনশন করেন না, আপনার একটা বুদ্ধি দিয়ে দিই, আপনি পাশের বাড়ি থেকে কোনো মহিলার কাছ থেকে কয়েকদিনের লেগে তেল আওলাত লন, কর্জ লন। বেডি মেয়ের বুদ্ধি হই না, দেখবেন মা মাইয়া মিল থাকলে মা কখনো মেয়ের বুদ্ধি নেয়, মেয়ে আবার মায়ের বুদ্ধি নেয়। আর এই বুদ্ধিটা যদি বেশি দেয় ফাঁকনামি বুদ্ধি, তাহলে দেখবেন যে অনেক মায়ের বুদ্ধিতে অনেক সেরার গড় ভাঙ্গা জায়গা। এই কথা কস না খেরে। আমার বন্ধুগণ আমার বাইরা তো ডাক দিয়ে কয়, বোন রে আমার এক বাটি পরিমাণ তেল আওলাদ দাও। বেডিও দেখুন কি বেডির বেডি, বাড়ি বালি ফট করে ডাক দিয়ে কয়, বোন তুমি কিন্তু সাহায্য চাইছো না, তুমি আওলাদ চাইছো, আগে তুমি আমার কই এলাও কয়দিনে বিতে দিতারবা। সুবহানাল্লাহ কইতেন না? আমরা সমাজে তো বাঙালি গো দিলে এত নরম, কেউ আওলাদ চাইলে মায়ার ঠেলায় দিয়ে দেই, আলা যখন নির্ধারিত তারিখে দিতে না পারে তখন হ্যাঁ ডাক দিয়ে কয়, হ্যাঁ আচ্ছা হ্যাঁ যাবার মোতাবেক টাকা দেশ দিছে না।
আরে বেটা, তুই তো সুন্নতের খেলাফ করছত, শরীয়তের বিধান মাইনে হেরা আওলাদ দিছত না। যখন আওলাদ দিছত তখন তুই কয়েকজন সাক্ষী রেখে দিতারস নাই, আর নির্ধারিত তারিখ জানি না দিতারস নাই। কথা কন ঠিক কিনা? কারণ হাওলাত দেওয়া ইবাদত, আবার টাকা নির্ধারিত সময় ফেরত দেওয়া ইবাদত। আল্লাহর হুকুম নবীর তরিকা আছে না নাই? তো বেডি ডাক দেখো, বোন গো তুমি আওলাদ চাইছো, আগে কই আলাও কয়দিনের মধ্যে দিতারবা? এই বেডি এখন ডাক দিয়ে কইতেছে, আল্লাহ যদি আমার তৌফিক দেয় তিন দিনের মধ্যে দিতারুম। কয়দিন? জোরে কন, আরো জোরে কন। বেডি আবার ডাক দিয়ে কইতেছে, তিন দিন যে কইতেছেন, দুই দিনের দিন যাইব গা, শেষ দিনের দিন সূর্য ডুবার আগে তোমার তেলটা দিতেইব। কহ আমি দিয়ে দিব। কয় তোমার সাক্ষী কেডায়? দেখছেন, ডাক দিয়ে কয় সাক্ষীটা কেডায়? বেডি ডাক দিয়ে কয় আল্লাহ। সুবহানাল্লাহ কন। এবার তেলওয়ালা বেডি আস্তে করে কয়, এহানোর মধ্যে দস্তখত দিয়া সই দিয়া আল্লাহ এক বেডি তেল লইয়া যাওগা। খুব খেয়াল করবেন, বেডিয়ে তেল লইয়া বাইজিয়া সুন্দর কইরা ফুতেরে জিয়ে রান্না করে খাওয়াইছে। তিন দিনের একদিন গেছে গা, বাকি আছে কয়দিন? দুই দিন। দুই দিনের আরেকদিন গেছে গা। ওহন আজগা সকাল তেনে বিহেলের মধ্যেই সূর্য ডুবার আগে তেলটা ফেরত দেওয়ান লাগবো, ভাওনাদারের ভাওনা মিটাই তুইব। বেডি দেহে চোখে মুখে আন্দার, অহনো তেলের কোনো খবর নাই। বালা মতন অজু কইরা আল্লাহর কুদরতি কদমে সেজদায় ঘুরে গেছে গা। আল্লাহ ও আল্লাহ, বেলা ডুবার আগে যদি তেলটা ফেরত না দিতে পারি আল্লাহ আমি মুনাফিক হয়ে যাইতাম গা আল্লাহ। আর মুনাফিক হয়ে গেলে গা মুনাফিকের লেগে জাহান্নামের আযাব নির্ধারিত। আল্লাহ আমারে তুমি মুনাফিক বানায় না আল্লাহ। আল্লাহ গো তুমি কইছো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, গোলামি করি তোমার, সাহায্য চাই তোমার। আল্লাহ ও তোমার কাছে অভাব নাই আল্লাহ। আল্লাহ তুমি কইছো ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আল্লাহ কিছু চাইলে তোমার কাছে চাইতে কইছো আল্লাহ। আল্লাহ বিপদে পড়া তোমার কাছে চাইতেছি আল্লাহ। আল্লাহ তুমি ব্যবস্থা কইরা দাও আল্লাহ। তুমি না কইছো উদউনি আস্তাজিব লাকুম, তোমার ডাক দিলে তুমি ডাকে সাড়া দিবা। ও আল্লাহ আমার তেলের ব্যবস্থা কইরা দাও। বেটি এমন ভাবে কান্তাছে, কান্নায় আল্লাহর আরশ কাঁইপা উঠছে। আল্লাহ পাক একটা জিন্নাতকে এই মহিলার আত্মীয়ার সুরত দিয়া এক বাটি তেল মহিলার কাছে পৌঁছাই দিছে। এবার বেটি তেল পাইয়া আলহামদুলিল্লাহ কইয়া যাইতাছে গা, ভাওনাদারের ভাওনা মিটাই তো মনে আছে কথাটা, সূর্য ডুবার আগে দেওয়ান লাগবো। বাবা হইছে, বাতাস হইছে, আর লাগতো না, আবার লাগলে আমি তোমার কইমু ব তুমি ওয়াজটা হনো, কারণ কোন কথার দ্বারা কার বুঝাই পারবো জানে কেডা? আল্লাহ জানে। খুব খেয়াল করেন তো। এইবার এই তেল যাইতাছে দিতে, মহিলারা দেখবেন না পাওয়ার আগে থাই এক ডং, আর ফাইয়া সারলে দেখবেন আর এক ডং। খুশির আর সীমা নাই। তেল পাইছে অন বেডি তুই একটু বালা মতন আইটা যা, একবার পেকম পেকম করে আইটা যায়। আমরা সমাজে দেখবেন এরকম কিছু বেডিয়েত আছে, জামাইয়ের ঈদের মার্কেটে আর পছন্দ হয় না, মুখটারে বেগম ফেগম হয়ে থাকে। তোমার মার্কেট জুইতেছে না, সামনের মার্কেট আমি করুম।
তো এখন মগায় ডাক দিয়া কয় তোমারই তো সব কথা চলবো, কারণ যৌতুক লইয়ে বিয়ে করছি। এহারে কেড়ে যে আমি যৌতুকটা লইছিলাম, আচ্ছা যাক সামনের মার্কেট তুমি কইরো, অনে এই ছুটকারি কি আর বা। তখন দেখবেন বেডি কয় কে তুমি লইয়া থাকবা, আপনার কইটিয়া দিবা। এই কিশোরগঞ্জ এলাকা দেখবেন ঈদের মার্কেটের সময় কিছু বেড়া দেখবেন বেডির সুইটকা মানে নিজের ফলাটা এইভাবে কোলো লয়ে থাকে, আর বেডি সারা মার্কেট আরে আর ডাক দিয়ে কয় কোন মার্কেট কোন মার্কেট, কাপড় দোকান কোনটা কোনটা কোনো কোনো কয় নো। আর এই মরার ঘরের মরার পিছনে দেখবেন পাহারাদারি জিম্মাদারি পালন করে সুটকারে, মানে আল্লাহর নির্দেশ হইলো মার কোলে থাকবো, মায় বাচ্চারে ঠান্ডা করবো। বাপে দেখবেন এক কাটতে কি সুন্দর করে আবার কি সুন্দর করে বুঝতে, আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখছি ঢাকায়, আরে বাপরে বাপ কি সুন্দর করে উলি বাবা তো তো মার্কেটে আইসো মার্কেটে বাবা গো না ফাটায় করে কি, হ্যাঁ নিজের বউরে অন্যজনে দেখায়। এটা কি সত্যিকারের গোলামের পরিচয়? জোরে বলেন। আমার ভাইরা, যাকে সামাজিক কথা উদাহরণ দিছি, অনেক কিছু মনোকষ্ট নিয়েন না। আল্লাহর বান্দি আস্তে কইরা যখন সুন্দর করে আইটা একটু মানে খুশির সহিত যখন আটতাছে, আল্লাহর মায়ের দুনিয়ার ভাই এ রাস্তার মধ্যে কি জানি একটা লাগছে, পায়ের মধ্যে লাগার পরে চিৎকা তুয়ে ফুরিয়া গেছে গা, ফুরিয়া যাওয়ার লগে লগে বাড়িটা উপ্ত হয়ে গেছে গা। এখন আপনারা কি কইন, বাট তেল আর আছে? আজকার ওয়াজ জুইতেছে, তেল আর আছে? আর বেডি গো তো অবস্থা বোঝে নই, তেল যখন গেছে গা ভরিয়া, বেডি তো জানি যে এই তেল ছাড়া তেল নাই। এখন বেডি একবার মাটির পাই চায়, আবার আসমানের পাই চায়, আবার নিজের দিক চায়। ওখানে বেডি কান্তাছে আর কইতাছে, আল্লাহ দিলাইবা কে রে নিলাইবা কে। আমরা সমাজেও দেখবেন কিছু বেডি আছে খাইয়া না খাইয়া পরবর্তী দোষটা আল্লাহরে দিয়ে দেয়। উদাও দুই কান্তর ওই দিছিলাম আগারে বাবা কথা কয়। তো এই বেডি ডাক দিয়ে কয় আল্লাহ দিলাইবা কে রে নিলাইবা কে রে। ফট করে হযরত ওমরের শাসনামলের কথা, এই আল্লাহর বান্দি ডাইনে না যাইয়া বামে না যাইয়া বেলার দিকে তাকাইয়া, তৎকালীন সময় তার গড়ির টাইম গড়ি আসিল না, তৎকালীন সময় সময় দেখতো কি দেখা মুরব্বীরা বলেন, সূর্য দেখা কি দেখা বাজার জোরে কোন কি দেখা, সূর্য দেখা। বেডি বুঝা লাইছে যার কয়েক ঘন্টা বাকি আছে সূর্য ডুবার। বেডি আসছে করে ডাক দিয়ে কয় আমি ডাইনেও যাইতাম না বামে যাইতাম না, যেইলা বেজাল বাদেছে হেইলা লার হয়ে যাইতাম। এবার বেডি একটা দৌড় মাইরা গেছে গা ওমরের দরবারে। ওমর হযরত ওমর দিল তাহলে দুপুরবেলা একটু খাইয়া কাইলুলা করতেছে, এই মনে করেন যে তরবারিটা বুকের উপর রাখছে আর গাড়ির নিচে একটা হাতের বাহু দিয়ে এইভাবে ঘুমাইতেছে, হালকা আর কি তন্দ্রাচ্ছন্ন গেছে। বেডি যাইয়া বড় করে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আমিরাল মুমিনিন। তখন বেডির গলার আওয়াজ শুনছে আব্দুল্লাহর মা, মানে ওমরের পুত্রের মা, ওমরের স্ত্রী। ওমরের ছেলের নাম কি?
আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর মা ডাক দিয়ে কয়, মহিলা মানুষ আইছে, এর আব্বা তো বালা না, এর আওয়াজে বোঝা যায় কোনো ঝামেলায় পড়ছে। হাযা মুশকিলাতুন কাবীরা, হাযা মুশকিলাতুন কাবীরা, এই সমস্যাটা মনে বড়, যাক আমি যাই। দেখবেন মহিলারা যদি মহিলারে যাইয়া দুঃখের যে দেখো বনে কান্দো কেরো কি হইছে গো, দেখবেন কি হইছে এটা ভরে গো, ঠিক আছে না? এইবার বেডি আস্তে করে জন গেছে, হযরত ওমর কয়, আব্দুল্লাহর মা তুমি জিজ্ঞাসা করো সে কি চায়। মহিলা ডাক দিয়ে কয়, তোমার কাছে কইতাম না। ওমর কই? কয় ওমর এই যে আছে। হযরত ওমর আইছে, মা গো মায়ো কি লেগে আমার কাছে আইছো? বেডিয়ে ডাক দিয়ে কয়, ভেজাল তো আপনি লাগাইছেন, আপনি কেডায় কইছিল এই গোস্ত আর আডা বাড়াইতে, তো গোস্ত আর আডা হটাইছেন বালা কথা, তেল দিছেন না কেরে? হযরত ওমর কয়, মা গো কি হইছে ঘটনা খুললা কও না। ডাক দিয়ে কয়, হুজুর আপনি যে এই গোস্ত আর আডা ফাটাইছেন তেল তো দিছেন না। আমি একজনের কাছে তেল আওলাত নিছিলাম তিন দিনের লাগি, হঠাৎ করে যাইতেছি ভাওনাদারের ভাওনা মিটিয়ে দিতাম মিটিয়ে দিতাম, আজগাই তার লাস্ট ডেট, যাইতেছি সূর্য ডুবার আগে তেলটা দিয়ে দিতাম। হঠাৎ করে হুজুর ও আমার ভাওটা ফিসলা খাই ভরে গেছি গা, তেল এক করে গেছে গা বাটির তেনে সব ফইরা, ওখানে আমি তেল পাইতাম কই? ও মুখে আরে মায়ো গো, এই সামান্য এক বাটি তেলের লেগে এত চিন্তা করুন লাগে, এত চিন্তা করুন না যে তেল আমি দিতেছি। বেডি দেখেন কি ঠেডা বেডি, কি মন তাকওয়ালা বেডি, কি মন আল্লাহর গোলাম, গোলাম কারে কয়। বেডি ডাক দিয়ে কয়, ওমর তেলটা কোন তেল দিবা? কয় রে সরকারি তেল। কয় তুমি মনে করছো রোদ্দে ফুরিয়া কষ্ট কইরা দৌড়াইছি সরকারি তেল নিতাম বিল্লা, তো কোন তেল? কয় দরকারি তেল। কয় তোমার দরকারি তেল কোনটা? কয় আমার বাড়িতে নে যেই তেল পড়ছে এই তেল ফেরত নিতাম আইছি। আর আসতে কোন সুবহানাল্লাহ। ওমর কয় মা গো কথাটা বুঝি নাই। কয় যে হানোর মধ্যে তেল পড়ছে সেই মাটির তেনে তেল উঠায় আমার দিতে হইব, কারণ এটা আমানত। এটা কি? জোর করে এটা কি? আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, মা গো জীবনে বান্দি দেখছি, আল্লাহর গোলাম দেখছি, এইরকম গোলাম দেখছি না। মায়ো গো, গো মা, চিন্তার কোনো দরকার নেই গো মা। মা আপনি একটু দাঁড়ান, আমি ভিতরে যাব আর আসবো। আর এক কিশোরগঞ্জের বাবারা, বাজিতপুরের বাইরা, উজানচর এলাকায় আগত দিনদার মুসলমান বাপ ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, সামাজিক অবস্থা রোধকরণের জন্যে, পরিবেশ রক্ষা করার জন্যে গভীর রজনীতে কৌশল হিসাবে একটু হাসাইছি বাদান। এই হাসিটা আমার মূল মাকসাদ নয়। এবার দেখেন দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেননি। কান্না না আসলেও কান্নার ভান ধরবেন। এই গভীর রাত, গভীর রজনীতে দিলটা যদি নরম করে, মাছির মাথা পরিমাণ যদি এক ফোঁটা পানি আপনি আনতে পারেন, আল্লাহ পাক আমাকে আপনাকে মাফ করে দিবে। কেননা কান্দুইনা গোলামদেরকে আল্লাহ ভালোবাসে। আরে বাবাজি, ওমর ডাক দিয়ে বললেন, মা গো তুমি একটু বাইরে দাঁড়াও, আমি আসবো আর যাব। ও মা, আমি আসতেছি। এবার হযরত ওমর ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতরে যাইয়া মহিলার পক্ষে মাকে নয়, বাজান রে ওমরের স্ত্রীকে ওমর ডাক দিয়ে বললেন, বিবি রে, এ বিবি, আমার তরবারি কয়টা আছে? ওমরের স্ত্রী ডাক দিয়ে বললেন, স্বামী আমার তরবারি আছে তেরোটা। ডাক দিয়ে বললেন, তেরোটা তরবারির মধ্যে যেই তরবারির গায়ে লেখা আছে হাদা মিন ফাদলি রব্বি, এক পিঠে লেখা আছে হাদা মিন ফাদলি রব্বি, আর একটা পিঠে লেখা আছে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। এই আয়াতের অংশ বিশেষ লেখা আছে। আরে বিবি, এই তরবারি তুমি আমারে দিয়ে দাও। কিশোরগঞ্জের বাইরা, আল্লাহ পাক যদি আমারে কোনোদিন আবার আনে ইসলামের ইতিহাস থেকে, আরে বন্ধু, তেরোটা তরবারির ওয়াজ আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বাইঙ্গা বাইঙ্গা আপনাদেরকে শোনাবো। আজকে একটা তরবারির বয়ান আপনি শুনে যাবেন বাবা। দেখেন গোলামি কারে বলে, আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে চললে আল্লাহ পাক দুনিয়ায় শান্তি দিয়ে দেয়, আখিরাতে মুক্তি দিবে। বাবাজি, ওমর এই তরবারিটা নিয়ে আসলেন। ওমর তরবারিটা আনিয়া বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, আমি যাই এই পাগলা বান্দি, এই পাগলি বান্দিকে এইভাবে তেল না দিলে যাবে না। যাই গো বিবি, যাই, তুমি আমার জন্য দোয়া কইরো। এইবার ওমর আস্তে করে ঘরের বাইরে আইসা এই বৃদ্ধা মহিলা, বিধবা নারী, স্বামী হারা নারীকে বাজান রে, এতিম বাচ্চার মা কি ডাক দিয়ে বললেন, মা গো, এই যে তরবারি আমি আনছি, কোন জায়গায় আপনার তেল পড়ছে ওই জায়গায় আমারে নিয়ে যান, আমি যা কথা কর মাটির লগে কম। মা গো, মাটির সাথে কথা বইলা আমি আপনার হারানো সম্পদ আপনাকে দিয়ে দিব, আর আপনি অনায়াসে পাওনাদারের পাওনা মিটাবেন। এবার নারীটা মহিলা ডাক দিয়ে বললেন, ওমর রে, যা করবা কর, তবে আমার আবদার হলো বেলা ডুবার আগে তেল চাই, বেলা ডুবার ভরে তেল ফাইলে আমার কোনো লাভ নাই। আল্লাহু আকবার। ওমর কয়, মা গো, চলো কোন জায়গায় তেল পড়ছে। এবার কষ্ট হইতাছে, দোয়া করে দিতাম। হ্যাঁ, পিছনের ভাইয়ারা তাহলে একটু পিছন থেকে আবার কোনছে আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আওয়াজ আগের টেনে বাড়ছে, বাড়ছে না ভাই? যে এইবার সামনের ভাইরা কোন আল্লাহু আকবার।
তা হযরত ওমর আর মহিলা রওনা দিছে। এখন মহিলা ডাক দিয়ে কইতেছে, আমিরুল মুমিনিন, আমি কি আগে যাইতাম না আপনি আগে আগে যাইবেন? ওমর কয়, মা গো, মহিলারা যত বড় বুজুর্গ হোক, বেডা গো আগে যাইয়া ইমামতি করার সুযোগ নাই। কথা কয় না, কথা কয় না, সুযোগ আছে? রাবেয়া বুসরিও যদি এখন জন্ম নিয়ে কয়, এই হুজুররা ইমামতি আপনি করবেন কে, আমি নুমাজ পড়ামু, মহিলার ইমাম বানান যাইব? হযরত ওমর কয়, মা গো, আপনি আপনি পিছে থাকেন, আমি সামনে থাই, আপনি আমারে পিছের তেনে রাহনুমাই করবেন, রাহাবারি করবেন, ডাইনে যান বামে যান, কিন্তু আপনি আমার আগে গেলে আমার নফসের সমস্যা হইব। এটা শরীয়তের বিধান নাই। যারা বোঝার ব্যক্তি এরা বুঝ জালছেন আমি কি কইবার চাই। আজকে সময় কম তো এই জন্য বিশদ ব্যাখ্যায় যাইতাছি না। রাগ করতাছেন, বেজার হইতাছেন? তাবারুজ কারে কয়? তাবারুজাল জাহিলিয়াতিল উলা, তাবারুজ কারে কয়? আমরা তো মনে করি যে এ খালি বেহরদায় চললে এইটাই তাবারুজি না। তাবারুজ কারে কয় এইটা আর একদিন বুঝামো ইনশা আল্লাহ। আজকে এদিক তাকান। এবার হযরত ওমর ডাক দিয়ে কইতেছে, মা গো আপনি পিছনের তেনে আমারে কইেন আমি কোন দিক যামো। বো এবার ডাক দিয়ে কইতেছে, ডাইনে যান বামে যান, ডাইনে যান বামে যান, এই কোনাটা ঘোরেন, কোনাটা ঘুরিয়া ওই যে সামনে দেখেন আমার তেলের দাগ অহনো রইছে। আপনারা এটা কিন্তু বালা মতন জানেন, মাটি যেরকমই হোক যদি কোনো মাটির মধ্যে তেল পড়ে তে তেলের দাগ আর আয়রনযুক্ত পানির দাগ, এটা কিন্তু মাটির মধ্যে লেগে থাকে, ছাপটা থাকে না? নাকি আমার কথা বোঝেন না? তো বেডি দেখে ওই যে দেখেন তেলের দাগ এখন দেখা যায়। হযরত ওমর কয়, মা এখন যা কথা কর কিন্তু আমি মাটির লোকে কমু, আপনি কোনো কথা কইবেন না, আপনি চুপ থাকবেন। কেন? কারণ বেডিয়ে কয় কথা কই আর না কই, বেলা ডোবার আগে তেল চাই, হ্যাঁ খালি ঘুরে ফিরে এইটাই কয়, কথা বুঝছেননি? হ্যাঁ। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে কইরা মহিলাকে একটু দূরে সরাইয়া তরবারিটা বাইর করছে। তরবারি বাইর করে চতুর্দিকে সুন্দর করে গোল করে দাগ দিছে। দাগ দিয়া তরবারির মোটামুটি চার মানে চার আঙ্গুল পরিমাণ আগা ওই গোল জায়গার গোল দাগের মধ্যে ডাবায় দিছে, মানে গাইরা দিছে আর কি। গাইরা দিয়া এরপরে মাথার উপরে গোড়ার উপরে বাম হাতটা রাখা ডাইন হাতের সাত আট আঙ্গুল আর বৃদ্ধাঙ্গুল আর একটা আঙ্গুল দিয়া জমিনের মধ্যে এরকম টোকা দেয় আর ডাক দিয়ে কয়, আরে মাটি রে, কার তেল নিছ তুই এটা বুঝ জন্য নিবি না? অন্তত তেলটা তোর ফেরত দেওয়ান লাগবো, ওই তেল ফেরত না দিলে তো তোর যাত না।
আচ্ছা যাকে হেলা সারুক আর না সারুক, আমি ওমর কইতেছি তেল দিবি কি দিবি না? যদি না দেস তাহলে আমি ওমর তোর আজকে এমন একটা সাজা দিমু, তোর বুকটার উপরে এমন একটা গড় বানামু, কিয়ামত পর্যন্ত খালি মানুষ খালি সেপসি ডাইব আর ধিক্কার দিব, বিভিন্নভাবে তোরে খালি গালিগালাজ করবো, ঘৃণা করবো। আর যদি তাহলে ফেরত দেস তাহলে আমি এমন একটা ঘর বানামু কিয়ামত পর্যন্ত তোর সম্মান বাইরে দেবো গা, এবং কিয়ামতের ময়দানও এই গড়টার হককে তোর ব্যবহার এই গড়টা সাক্ষী দিব। শুনবেন আপনারা? বেডি হেইতেনে কয়, ও উমর, আরে তেল আবার দিয়ে খাল লগে কথা ক, যা করো বেলা ডুবার আগে তেল চাই। ওমর কয় জুত করেন, যা কর আমি কইতেছি আমার বাইরা। ওমর মাটির সাথে কথা কইতে কর যোগ্যতা রাহে কি রাহে না? এইটা তো সেই ওমর, আল্লাহু আকবার। মক্কা মদিনা একবার ভূমিকম্প শুরু হইছে, তো মানু বেড়া বেডি সব ফলাইতেছে, কেমন জানি সরিয়া দিতেছে আর কি জাগা সাইরা। তো ওমর কয় কই যাও? কয় হযরত ওমর আপনি খবর পান নাই, ওই হেন ভূমিকম্প শুরু হইছে, মাটি কেমন জানি কাফাফাফি করে। কয় কই কই কই? কয় হেন। হযরত ওমর তরবারিটা অথবা বর্ণনাকারী বর্ণনা করেন চাবুকটা লইয়া, চামড়ার চাবুক লইয়া যে হেন মাটি নাচানাচি করতেছে, হেন যাইয়া একটা বাড়ি দিয়ে কয় চাপ, নাচানাচি বন্ধ কর, তুই কি জানোস না এ আরব আমিরাতের জমিনের উপরে এখনো ইমানওয়ালারা জীবিত আছে, আর তু জাহানের বাদশাহী মদিনার মাটির নিচে শায়িত আছে। তোর লজ্জা করলো না মক্কা মদিনা আসতে? চালাক।
ভূমিকম্পর জবান খুলে গেছে গা। ভূমিকম্প কয় ডাক দিয়ে কয়, ওমর তোমার যে ফিডানি খাইয়া যাইতেছি গা, আর ওয়াদা দিয়ে গেলাম কিয়ামতের আগেও আর এই মক্কা মদিনা আইতাম না। আল্লাহু আকবার কইতেন না? আর আসতে কোন আল্লাহু আকবার। সেই ওমর কইতেছে, মা গো যা কর আমি কই মাটির লগে। এখন হযরত ওমর তিনবার কইছে, চারবারের সময় জমিনের জবান খুলে গেছে গা।
জমিন ডাক দিয়ে কয়, ওমর রে, তেল যদি ফেরত না দিতে পারি কি করবা তুমি জানাইলা, আবার যদি তেল ফেরত দিতে পারি কি উপঢৌকন দিবা তাও জানাইলা। আরে ওমর, আমি জমিন তোমার তোমারে বলিয়া যাইতেছি ওমর, আমি তোমাকে এক্ষুনি তেল দিয়ে দিতেছি, তবে তুমি তোমার জবানটা ঠিক রেখো ওমর। ও বাজান, ঘটনা অনেক লম্বা হয়ে যায়, আমি ঘটনা বলা মূল মাকসাদ নয় বাবাজি।
এবার হযরত ওমর যখন জমিনের সাথে কথা বলে, আবার মহিলার দিকে তাকায়, আমার বন্ধু আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওমর নজর করে দেখে এই মা জননী ডুকরে ডুকরে কান্দে, আর কি জানি বিনে বিনে বলে, আল্লাহ, একদিকে পাওনাদারের পাওনা মিটেই তো হবে, আর একদিকে না জানি আমার বাচ্চা মেয়ে, আমার বাচ্চা ছেলেটা কি করতেছে। আল্লাহ গো, ওদের বাবা নাই, আমি মাই ওদের বাবা, আমি মাই ওদের ঠিকানা। আজকে আমার জিয়ার ভূতি কি করতেছে? মহিলা কান্দা ডাক দিয়ে বলেন, আল্লাহ, এর মা থাকলো আমি, বাপ থাকলো আমি। ওমর কয়, মা গো কথা বললেন না, জমিন আমার সাথে কথা বলতেছে। হযরত ওমর নজর করে দেখতেছেন গ্রাম দেশে মহিলারা আমার বন্ধুগণ তেল গরম করে আটার গুল্লি ছাইরা দেয় তেল পিঠা ভাজার জন্যে, যেই রকম দৃশ্য দেখা যায়। ওমর নজর করে দেখতেছেন জমিন থেকে এইভাবে বুঝবুঝ করে কেমন জানি তেল উপরের দিকে উঠতেছে। নারায়ে তাকবীর। ওমর ডাক দিয়ে বললেন, মা গো, দেন বাটিটা দেন, আপনার তেল বুঝে নেন। মহিলা ডাক দিয়ে কয়, ওমর, আজ যেমন তেমন তেল দিলে হবে না, আমি তেলের কালার মনে রাখছি, কি পরিমাণ তেল ছিল তাও মনে রাখছি, দাগ দিয়া রাখছি, যেমন তেমন তেল দিলে হবে না। ওমর কয়, ঠিক আছে মা, বুঝে নিও। এবার জমিনে বাটিটা ধরলো, তেল বাজান যে পরিমাণ ছিল এই পরিমাণ তেল উঠার পরে তেল উঠা বন্ধ হয়ে গেল। ওমর ডাক দিয়ে বলে, মা গো, দেখেন তো আপনার তেলের কালার ঠিক আছে নি, আমানত ঠিক আছে নি? মহিলা বালা মতন দেখা কয়, ওমর সব ঠিক আছে। এবার ওমর ডাক দিয়ে বলেন, মা গো, যান আপনি তেল ফেরত দিতে যান। হযরত এবার ওমরকে মহিলা ডাক দিয়ে বলতেছেন, ওমর রে, আমি চলে গেলাম পাওনাদারের পাওনা মিটাই দিতে যাচ্ছি। এবার মহিলা রওনা দিয়েছে। ওমর তরবারি যখন উঠাইয়া ওমর তরবারি গোছায়, জমিন ডাক দিয়ে বললেন, ওমর, তেল ফেরত দিতে পারলে তুমি না আমার বুকের উপরে একটা ঘর বানাইবা। কোন ঘর বানাইবা? ঘর না বানায় যাও কই? ওমর কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এর জমিন, আমি তোর বুকের উপরে এমন একটা ঘর বানাবো যেই ঘর কিয়ামত পর্যন্ত থাকবে, মানুষ তোকে সম্মান করবে, এমনকি এই ঘর কিয়ামতের ময়দানে তোমার ব্যাপারে সাক্ষী দিবে, তুমি এই স্থানটাও জান্নাতি হইয়া যাইবা। মাটি ডাক দিয়ে বলতেছেন ওমর, তাইলে তুমি দেরি করো কেন? আরে বন্ধুরে, গভীর রজনী হয়ে গেছে, জানতে চাই আর পাঁচ সাত মিনিট সময় লাগবে কথাটা ফিনিশিং দিতে। আমার সাথে দোয়া করে যাইবেন, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, এই হাত উঠে দোয়া করব একসাথে মা বাবার নামে, দাদা দাদির নামে, প্রবাসী বাপ ভাইদের বন্ধুদের জন্য দোয়া করব। বাজান, কারা কারা তৈয়ার আছেন একটু আমাকে ওয়াদা দিতে পারবেননি? আয় আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। লা ইলাহা,
কোনো সমস্যা আছে? শেষ করে দোয়া করে দিই নাকি?
লা জোরে লা ইলাহা। এ ভাই, বাকি কথাটা ফিনিশিং দেওয়ার দরকার আসেনি? গড়টা কি গড় বানায় জানুন দরকার আসেনি? তাহলে একটু জোরে জিকির, লা ইলাহা, আর জোরে লা ইলাহা। ভাইজান বাজান বাজান, ওইটা পরিবেশ নষ্ট করেন না, জবান খুলে আবার বলেন লা ইলাহা, আজোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।